সিরাজগঞ্জ দুই আসনের সাবেক এমপি হেনরি ও তার স্বামীর সাত দিনের রিমান্ড। সিরাজগঞ্জ জেলা যুবদলের সভাপতি সোহানুর রহমান রঞ্জু হত্যা মামলায় সিরাজগঞ্জ সদর আসনের সাবেক সংসদ সদস্য জান্নাত আরা হেনরি ও তার স্বামী শামীম তালুকদার লাবুর সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। হত্যা মামলার বাদীপক্ষের আইনজীবী রফিক সরকার ও নাজমুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। আজ বুধবার বিকেলে সিরাজগঞ্জ সদর আমলি আদালতে জান্নাত আরা হেনরি ও তার স্বামীকে হাজির করে জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের রিমান্ড আবেদন করা হয়। শুনানি শেষে সাত দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। এই সময় জান্নাত আরা হেনরি ও তার স্বামীর জামিনের আবেদন করা হয়। বিচারক জামিন আবেদন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। সিরাজগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হুমায়ুন কবির বলেন, জান্নাত আরা হেনরি ও তার স্বামীকে জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের রিমান্ড আবেদন করা হয়। শুনানি শেষে বিচারক সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। এদিকে জান্নাত আরা হেনরি ও তার স্বামীর শাস্তি ও ফাঁসির দাবিতে আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করে বৈষম্য বিরোধী ছাত্র জনতা। উল্লেখ্য, সিরাজগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলনে গত চার আগস্ট বিএনপি ও যুবদলের তিন নেতাকর্মী নিহত হয়। এর মধ্যে জেলা যুবদলের সভাপতি সোহানুর রহমান রঞ্জু নিহতের ঘটনায় তার স্ত্রী মৌসুমী খাতুন বাদী হয়ে হত্যা মামলা করেন। এই মামলায় এজাহারভুক্ত আসামি জান্নাত আরা হেনরি ও তার স্বামী শামীম তালুকদার labu.